আসসালামু আলাইকুম। টেলিগ্রামে কোড আসে না কেন? আপনি টেলিগ্রামে লগ ইন করতে চাইতেছেন কিন্তু আপনার কোড আসতেছে না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটা দেখুন, খুব সহজে আপনার টেলিগ্রামে কোড আসবে, ওটিপি কোড আসবে, ভেরিফিকেশন কোড আসবে এবং আপনি টেলিগ্রামে লগ ইন করতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, দুই থেকে তিনটা সেটিংস করতে হবে, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে। প্রথমে আপনি আপনার ফোনের যে সেটিংস আছে এখানে চলে আসবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ লাইক কমেন্ট করে অনেক বেশি শেয়ার করে দেবেন। সেটিংসে আসার পর এখানে দেখেন অনেকগুলো সিস্টেম থাকবে, তো আপনাকে কোনো কিছু করতে হবে না। সবার শেষে দেখেন লেখা আছে গুগল, গুগল নামে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। আমি আবারও বলতেছি ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে অল সার্ভিস, জাস্ট আপনি অল সার্ভিসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখেন লেখা আছে S M S verification code, just আপনি এস এম এস ভেরিফিকেশন কোডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই দুইটা সার্ভিস কিন্তু আপনার এরকম অফ করা থাকবে, জাস্ট আপনি দুইটাকে আপনি এভাবে চালু করে দেবেন। দেখেন আমি কিন্তু আমার দুইটাকে চালু করে দিতেছি, আপনি এখানে আপনি এই দুইটাকে এভাবে চালু করে দিবেন বা অন করে দিবেন। দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পর একটু উপরের দিকে আসবেন। উপরের দিকে আসার পর এখানে দেখেন লেখা আছে ফোন নাম্বার ভেরিফিকেশন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এখানে একটা সেটিংস জাস্ট আপনাকে অন করে দিতে হবে। দেখেন এটা এভাবে আপনি অন করে দেবেন, এটা কিন্তু অফ করা থাকতে পারে, এভাবে অফ করা থাকতে পারে। তো আপনি এটাকে অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট অথবা লক স্ক্রিন দিয়ে, স্ক্রিন লক দিয়ে জাস্ট এটাকে অন করে দেবেন। দেন এখান থেকে ব্যাগে চলে আসবেন। এই দুইটা সেটিংস করার পর আপনি সরাসরি আপনার ফোনে প্লে স্টোর আছে এখানে চলে আসবেন। অনেকগুলো সেটিংস করতে হবে। প্লে স্টোরে আসার পর সার্চ অপশনে গিয়ে আপনি সার্চ করবেন Telegram, T E L E Telegram লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনার টেলিগ্রামটাকে আপনি আপডেট দিয়ে নেবেন। যদি আপডেট না থাকে তাহলে অবশ্যই আপনি এটাকে আপডেট দিবেন। আপডেট করার পর আপনাকে আরও দুইটা কাজ করতে হবে। এই দুইটা কাজ করলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার ফোনে ওটিপি কোড আসবে। জাস্ট আপডেট হয়ে নোক, তারপর আমি আপনাদেরকে দেখাইতেছি যে কী করতে হবে। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ লাইক করে অবশ্যই অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই তাদের টেলিগ্রামে ওটিপি কোড নিয়ে আসতে পারে। বাট দেখেন আমি আরেকটা এখানে কথা বলে রাখি, আপনি যদি একটা ফোন নাম্বার দিয়ে অনেকবার ট্রাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ওটিপি কোড আসতে অনেকটা সময় লাগবে। কারণ আপনি যদি বারবার ওটিপি কোড বা ভেরিফিকেশন কোড জন্য ট্রাই করেন বা একাধিক অ্যাকাউন্টে ট্রাই করেন তাহলে কিন্তু সমস্যা হতে পারে। তো আপডেট হওয়া শেষ হয়ে গেলে আপনি আপনাদের টেলিগ্রাম অ্যাপসটা আছে এখানে চলে আসবেন। আসার পর অ্যাপসটাকে একটু চাপ দিয়ে ধরবেন, ধরার পর এখানে দেখেন I button পাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। দেন এখানে দেখেন লেখা আছে স্টোরেজ অ্যান্ড কেজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা আছে ক্লিয়ার কেস, জাস্ট আপনি ক্লিয়ার কেজে ক্লিক করবেন, কেসটাকে ক্লিয়ার করে দেবেন। দেন ব্যাকে চলে আসবেন। আসার পর দেখেন লেখা আছে পারমিশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি সবগুলো পারমিশন দিয়ে নেবেন। এখানে দেখেন লেখা আছে ফোন, আপনার যদি ফোনটা পারমিশন দেওয়া না থাকে তাহলে কিন্তু আপনার ফোনে ফোন আসবে না, বা ভেরিফিকেশন কোড যে মাঝে মাঝে ফোন দিয়ে দেয় সেটাও আসবে না, তো এটাকে পারমিশন করে দেবেন। দেন ব্যাকে চলে আসবেন, ব্যাকে চলে আসবেন। আসার পর এখন দেখবেন যে আপনার ফোনে ওটিপি কোড আসতেছে কি না। যদি না আসে জাস্ট ফোনটাকে একবার আপনি পাওয়ার বাটন চাপ ধরে ধরে রিসেট দিবেন, দেখবেন যে ওটিপি কোড আসতেছে। যদি না আসে তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার কোনো টেকনিক্যাল সমস্যা আছে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।